হ্যালো এভরিওয়ান, আমি Bini, application biochemist from Modern Biotech. আমরা এই মুহূর্তে রয়েছি ICCB Bashundhara হল নং 4-এ। আমরা আজকে অংশগ্রহণ করছি বাংলা মেডি এক্সপো এবং এই মুহূর্তে আমি অবস্থান করছি মেডি এক্সপোর মডার্ন বায়োটেকের স্টল। তো আজকে আমরা মডার্ন বায়োটেকের কিছু ইকুইপমেন্ট নিয়ে কথা বলবো। প্রথমেই শুরু করছি মডার্ন বায়োটেকের হেমাটোলজি অ্যানালাইজার। ম্যাকিউরার স্পেসিফিকেশন নিয়ে যদি বলতে হয় তাহলে এটির মেথডটি হচ্ছে nucleic acid fluorescence staining and flow cytometry. এটি একটি থার্ড জেনারেশন টেকনোলজি এবং এই মেশিনে আপনারা ঘন্টায় 80টি টেস্ট করতে পারছেন। এর রেজাল্ট একিউরেসি খুবই ভালো। একটি সব থেকে বড় দিক হচ্ছে এখানে আপনারা একটা রিসার্চ প্যারামিটার পাচ্ছেন, অর্থাৎ 5টি বেসিক যেসব প্যারামিটার আছে সেসবের পাশাপাশি আমাদের এই মেশিন আপনাদেরকে রিসার্চ প্যারামিটার প্রোভাইড করতেছে। সো এটাকে আমরা হচ্ছে বলতে পারি যে সিক্স পার্টের সাথে নিঃসন্দেহে এই মেশিনটি তুলনা করা যেতে পারে। আমি যদি রিসার্চ প্যারামিটার নিয়ে একটু বলি, রিসার্চ প্যারামিটারটি হচ্ছে আইজি, অর্থাৎ ইম্যাচুর গ্র্যানুলোসাইট। এছাড়াও এই মেশিনে হচ্ছে আপনারা অটো লোডার পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা বড় ল্যাব নিয়ে প্রিপারেশন নিচ্ছেন অথবা অলরেডি যারা বড় বড় ল্যাব রান করাচ্ছেন, আপনাদের জন্য এই মেশিনটি একটি গুড চয়েস হতে পারে। সো আপনাদের ল্যাবে যাদের টেস্ট পার ডেতে 50 to 100 হয়ে থাকে, আপনাদের জন্য কিন্তু Maccura A580 একটি খুবই ভালো চয়েস হতে পারে। সো আপনারা যারা ল্যাবে পার ডেতে 50 to 100 test করে থাকেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের Maccura A580 টি চুজ করতে পারেন। এটি টেস্ট অ্যাকিউরেসি যেহেতু খুবই ভালো, রেজাল্ট অ্যাকিউরেসি খুবই ভালো, সেজন্য এটি আপনাদের জন্য একটি গুড চয়েস হতে পারে। ম্যাকিউরা নিতে যদি আপনারা আগ্রহী হন, আপনারা সরাসরি আমাদের হেড অফিস ব্রাঞ্চে যোগাযোগ করতে পারেন। Rupayan Trade Centre, Bangla Motor level 5-এ অবস্থিত। এবং এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজে যোগাযোগ করলে আমাদের নিজস্ব কোনো প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে।